চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় সকাল আটটায় ভোট গণনা শুরু হয়েছে এবং ফলাফল আসতে শুরু করেছে। জোট দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো দুইটিতে এগিয়ে রয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ছয় থেকে এগারোই নভেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছিল এবং রাজ্যে রেকর্ড ছেষট্টি পয়েন্ট নয় এক শতাংশ ভোট পড়েছিল। এর মধ্যে বিহারে এনডিএ নিরঙ্কুশ জয় পেয়েছে, দুইশো দুইটি আসনে জিতেছে। দুইশো তেতাল্লিশ সদস্যের বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা ছিল একশো একুশ। বিহারে এনডিএ-র নিরঙ্কুশ জয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে বিজেপির সদর দপ্তরে যান এবং দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেন। সূত্রের খবর, বিজেপির সদর দপ্তরে পৌঁছানোর পর প্রধানমন্ত্রী মোদী তোয়ালে নেড়ে জনগণকে শুভেচ্ছা জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষা মন্ত্রী জয়নাথ সিং। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের নির্বাচনী জনসভায় গামছা নাড়িয়ে বিহারের জনগণের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছেন। তিনি মুজফ্ফরপুরের একটি মাঠে প্রায় তিরিশ সেকেন্ড ধরে একটি গামছা নাড়িয়েছিলেন এবং হাত জোড় করে জনগণকে অভ্যর্থনা জানিয়েছিলেন। বিহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণ শুরু করেন ছাটি মাইয়া বলে। তিনি বলেন, বিহারের মানুষ আলোড়ন সৃষ্টি করেছে। আজ তারা নিশ্চিত করেছে যে বিহারে মাখানা ক্ষীর তৈরি হবে। আমরা অর্থাৎ এনডিএর সদস্যরা জনগণের সেবক। আমরা আমাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের মন জয় করার জন্য নিরন্তর চেষ্টা করি। আমরা তাদের মন জয় করেছি। প্রধানমন্ত্রী আরও বলেন যে বিহারের জনগণ এনডিএকে তাদের সবচেয়ে বড় ম্যান্ডেট দিয়েছে। সকল দলের পক্ষ থেকে আমি বিহারের জনগণকে অভিনন্দন জানাই। আজ আমি লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ এবং ভারতরত্ন কর্পূরী ঠাকুরকেও শ্রদ্ধার সাথে অভিনন্দন জানাই। আমি জঙ্গলরাজ এবং কট্টর সরকার সম্পর্কে কথা বলেছিলাম, তখন আরজেডি আপত্তি করেনি, তবে এতে কংগ্রেস অস্বস্তিতে পড়েছিল। আজ আমি আবারও বলতে চাই যে কট্টর সরকার আর কখনো বিহারে ফিরে আসবে না। বিহারের মানুষ একটি উন্নত বিহারের জন্য ভোট দিয়েছে। বিহারের মানুষ একটি সমৃদ্ধ বিহারের জন্য ভোট দিয়েছে। নির্বাচনী প্রচারণার সময় আমি বিহারের জনগণকে রেকর্ড সংখ্যায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করেছি এবং বিহারের মানুষ সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। তিনি ভাষণের সময় জানান, বিহার দেশের সবচেয়ে বেশি যুব জনসংখ্যার রাজ্যগুলির মধ্যে একটি, যারা প্রতিটি ধর্ম ও বর্ণের তরুণকে প্রতিনিধিত্ব করে। বিহার হলো সেই ভূমি যা ভারতকে গণতন্ত্রের জননী হিসাবে সম্মানিত করেছে।
আজ সেই ভূমি গণতন্ত্রের প্রতি আক্রমণকারী শক্তিকে পরাজিত করেছে। বিহার আবারও দেখিয়েছে যে মিথ্যা হেরে যায়, জনসাধারণের আস্থা জয়ী হয়। বিহারের জয়ের উদ্বোধনী অনুষ্ঠানে জেপি নাড্ডা বলেন যে এই ফলাফল সুনামির ইঙ্গিত দেয়। এই সুনামি স্পষ্ট করে দিয়েছে যে বিহারের মানুষ এবং সমগ্র জাতির মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি অটল বিশ্বাস রয়েছে এবং তারা রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উন্নয়নের রাজনীতিতে সমর্থন করেছে। স্পষ্টতই উন্নত এবং জঙ্গলরাজের মধ্যে একটি প্রতিযোগিতা ছিল এবং জনগণ উন্নয়নের ম্যান্ডেট দিয়ে সমর্থন করেছেন। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর নীতিশ কুমার এক্স হ্যান্ডেলে লিখেছেন, দু হাজার পঁচিশ সালের বিহার বিধানসভা নির্বাচন রাজ্যের জনগণ আমাদের বিপুল সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে আমাদের সরকারের ওপর তাদের আস্থা প্রকাশ করেছেন। এর জন্য রাজ্যের সকল সম্মানিত ভোটারদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি, আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমি সম্মানিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার সমর্থনের জন্য অভিনন্দন, আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এনডিএ জোট এই নির্বাচনে সম্পূর্ণ ঐক্য প্রদর্শন করেছে এবং ভূমিধস জয় নিশ্চিত করেছে। এই ভূমিধস জয়ের জন্য সমস্ত এনডিএ মিত্র চিরাগ পাসওয়ান, জিতান রাম মাঞ্ঝি এবং উপেন্দ্র কুশওয়াহাকেও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।